ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো, হক আদায় করে ভয় করার মতো। সাহাবায়ে কেরাম নবীরে বললেন, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা সম্ভব না। আল্লাহ সান্ত্বনার বাণী দিয়া বলেন, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম। ও নবী, আপনি শুনে নেন, আমার হক আদায় করে ভয় করা লাগবে না, আপনাদের সাধ্য মতো ভয় করেন। ঠিক আছে, আল্লাহকে সাধ্য মতো ভয় করা সম্ভব। দ্বিতীয় কথা বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরিও না। এখানে অনেক কথা, সংক্ষেপে ছেড়ে যাচ্ছি। আল্লাহ মুমিনকে বললেন মুসলমান না হইয়া মরিও না। এখানে আমরা যারা আছি মুমিন, এই যুবকেরা উঠো কেন? নিজের কপালটাও পূর্বে, আর অন্যের কপাল পরাবার চেষ্টা। চলে যেতে হবে, ঢুকলো কেন? বাইরে দাঁড়ায় থাকতো, ফট করে যাইতো, দেখতাম না। আল্লাহ আমাদের মাহফিল কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बरमा साअत, বা হুজুরে দিল না করদম তাআতে ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। রব্বুল আলামিন গভীর রাত, আয় আল্লাহ, চতুর্পার্শ্বে নদী, ভেতরে চরের ভেতরে আপনার বান্দারা বসবাস করে। আয় আল্লাহ, ওলামায়ে কেরামের মোহাব্বতে কোরআন সুন্নাহর আলোচনার জন্য আপনার মোহাব্বতে হাজির হয়েছে। আয় আল্লাহ, বসারও জায়গা নাই, দাঁড়ানোরও কায়দা নাই, কষ্ট করে করে দ্বীনের কথাগুলো শুনলেন। সারা রাত বয়ান করলে কেউ যাইত না রে মালিক, দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নাই, আপনার কুদরতের হাতে কোনোটার অভাব নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি সবার সিনায় হেদায়াতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই পুরা এলাকার মধ্যে আপনি শান্তি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন, আমার কলিজার মা বোনদেরকে আবেদা বানায়া দেন।